এই ড্রেসগুলো ঘরে বসে তৈরি করে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা না শুধু, যখন আপনার ব্যবসা বড় হয়ে যাবে লাখ টাকা পর্যন্ত ইনকাম করা আপনার পক্ষে সম্ভব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, একই ডিজাইনের দশটি ড্রেস অর্ডার কমপ্লিট করে ফেলেছি। এটা আমার এগারো নাম্বার ড্রেস। আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমার এলাকার মধ্যে একটি ড্রেস আমি বানিয়ে দেখিয়েছিলাম, তারপরে আমার আরো দশটি ড্রেস একই ডিজাইনের একই কাপড়ের অর্ডার পেয়েছি। আপনিও চাইলে ঘরে বসে এই ড্রেসগুলো তৈরি করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। সংসারের কাজের ফাঁকে ফাঁকে আপনিও চাইলে এই ড্রেসগুলো বানিয়ে আপনি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া অনলাইনেও এই ড্রেসগুলো অনেক বেশি চলে, আপনি চাইলে এই ড্রেসগুলো অনলাইনে বিক্রি করেও অনেক টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। টাকা ইনকাম করার আগে আপনাকে ভালোভাবে কাজটি শিখতে হবে। তো চলুন মনোযোগ সহকারে কাজটি শিখেন, তারপরে আপনাদের ইনকাম করা একদম সহজ হয়ে যাবে। টাকার পিছে আপনাকে ঘুরতে হবে না, টাকাই আপনার পিছে ঘুরবে। প্রথমে কাপড়টিকে আমি বডি অনুযায়ী কেটে চার ভাঁজ করে এখন কাপড়টি আমি রেখেছি। তারপরে আমি এখানে শোল্ডারের মাপ দিয়েছি সাড়ে চার ইঞ্চি। এখন আমি এখানে বগলের মাপটিও সাড়ে চার ইঞ্চিতে দিব। তারপরে স্কেল দিয়ে এই দুটি দাগকে বক্স বানিয়ে নিব। এভাবে বগলের মাপ আর শোল্ডারের মাপ দেওয়ার পরে বক্স বানিয়ে নিতে হয়। তারপরে এখানে আমি তিন ইঞ্চিতে একটি পয়েন্ট করে এখানে আমি এভাবে রাউন্ড করে দাগটি মিলিয়ে দিব। এটাকে বলা হয় বগলের শেপ। তো বগলের শেপটি এভাবে দিয়ে দিতে হয়। তারপরে আমি গলার মাপটি দিব এখানে দুই ইঞ্চি। তো দুই ইঞ্চিতে এখন আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি। দুই ইঞ্চিতে দাগ দিয়ে এখানে আমি পিছনের গলাটি প্রথমে আমি দিব। তো পিছনের গলাটি এখানে আমি তিন ইঞ্চিতে দিয়েছি। গলাটির মাপ নিয়ে এভাবে বক্স করে নিতে হবে। তো পিছনের গলাটির মাপ নিয়ে নেওয়ার পরে এখন নিব সামনের গলাটি। তো সামনের গলাটির লম্বা দিব এখানে চার ইঞ্চি। এখন আমি দুইটি গলাকে রাউন্ড করে গোল শেপ করে নিব। দুইটি গলায় আমি এখানে গোল গলা দিব। তো রাউন্ড করে এখন আমি দুইটি গলাই তৈরি করে নিয়েছি। তারপরে দিতে হবে আমাদের বডির মাপ। তো এখানে আমাদের বডিটি হয়েছে চব্বিশ। চব্বিশকে চার দিয়ে ভাগ করে এখানে এক অংশ নিতে হবে ছয়। তো আমি এখানে ছয় দিয়েছি। তারপরে এখানে কোমরের মাপটি নিতে হবে। তার এখান থেকে নিচে চার ইঞ্চির পর থেকে কোমরের মাপটি দিতে হবে। কোমরের মাপটি হয়েছে বাইশ। বাইশকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে পাঁচ। তো এখানে সাড়ে পাঁচের মধ্যে এখন আমি এখানে কোমরের মাপটি দিয়ে দিব। তো এখানে আমি সাত বছর বেবির জন্য এই মেজারমেন্টটি দিয়েছি। তো সাত বছর পাঁচ বছর হলে হবে না, এখানে সকল বাচ্চা কিন্তু এক বডির হয় না, কোনো বাচ্চা মোটা থাকে, কোনো বাচ্চা চিকন থাকে। তো আপনারা আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ী এখানে দাগগুলো দিবেন। তো এখানে হয়েছে চব্বিশ, তো চব্বিশকে চার দিয়ে ভাগ করলে হয় ছয়, তো ছয়ের মধ্যে দাগটি দিয়ে দিতে হবে। তারপরে এখান থেকে তিনটি দাগের মধ্যে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। তারপরে সেলাই করার জন্য এখানে দেড় ইঞ্চিতে দিয়ে তারপরে এখানে দেড় ইঞ্চি সেলাই করার পরে যে দেড় ইঞ্চি টিকে তারপরে এভাবে দিয়ে দিতে হবে। তো আমি তারপরে এখানে হাফ ইঞ্চি ডাউন করে দিতে হবে এখানে ভালো ফিটিংসের জন্য। এখানে এই হাফ ইঞ্চি ডাউন করে দিলে এখানে কোনা ঝুলে থাকে না। তারপরে কাটিংটি করে নিব আমরা দাগে দাগে। তো তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হলো পাঁচ বছরের জন্য কাটিং অনেকে দেখাবে, কিন্তু আপনি একটা কথা মনে রাখবেন, যেটা সত্যি কথা আমি বলি সেটা আর কোথাও পাবেন না। আপনি একজন পাঁচ বছর বেবির জন্য যদি আপনি জামা কাটিং দেখেন, ওই বেবি বেবির পাঁচ বছর বয়সে যে গোটটা, যে স্বাস্থ্য বা চিকন বা মোটা, কিন্তু আপনার বেবি তার মতো নাও তো হতে পারে। তাহলে কিভাবে আপনি একজন পাঁচ বছর বেবির জন্য আরেকজন পাঁচ বছর বেবির ড্রেস তৈরি করবেন? কখনো একজনের সাথে আরেকজনের মাপ মিল হবে না। তো আপনি আপনার বেবির মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আপনাকে জামাটি কাটিং করতে হবে। আশা করছি এই বিষয়টি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তো আপনাদের এখানে সর্বপ্রথম জানতে হবে যে বেবিটি পাঁচ বছর কি ছয় বছর সেটা না, আপনাদেরকে প্রথমে জানতে হবে যে বেবিটির বডিটি কত। তো আপনারা বেবির বডি অনুযায়ী আমাকে কমেন্ট করবেন কত গজ লাগবে, আমি বলে দিব, বা কতটুকু লম্বা বেবিটি, তার জামা কতটুকু লম্বা হয় সেটা আপনারা আমাকে বলে দিলে আমি প্রত্যেকটি বিষয়ের মেজারমেন্টের দাগ আমি আপনাদেরকে বলে দিব যদি আপনাদের কোনো প্রয়োজন হয়। তো এখানে আমি ডিজাইনটি কিভাবে করতেছি অবশ্যই আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রেখে বুঝতে পেরেছেন। আমি নিচে নিয়েছি তিন ইঞ্চি আর গলার সাইডে নিয়েছি এক ইঞ্চি, নিয়ে এখন আমি এখানে রাউন্ড করে দিয়ে দিয়েছি। আপনারা যদি এই জিনিসটা বুঝতে না পারেন তাহলে ভিডিওটি আবার রিপ্লে দেখবেন। এখন আমরা এক কালারের কাপড়ের উপরে এভাবে চাপ দিয়ে এখন আমরা এখানে কাটিংটি করে নিব। তো আমাদের এখানে এক কালারের কাপড়টি আমরা এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে নিচের দিকে নিয়ে নিব, আর বগলের অংশ আর গলার অংশ আমাদের সমান পরিমাণ থাকবে, সেটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে না, শুধু নিচের দিকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। এটা আমাদের সেলাই করার জন্য আমরা যে নিচে একটি ডিজাইন তৈরি করব ওইটার জন্য এখানে আমাদের নিচে বাড়িয়ে নিতে হবে। তো আমি আপনাদেরকে খুবই সহজভাবে খুবই সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতেছি। তারপরেও যদি আপনাদের কোথাও বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব। এই যে রঙিন যে কালার কাপড়টি ওটা আমাদের আর লাগতেছে না, আমাদের লাগতেছে এখানে এক কালার কাপড়টি। তো রঙিন কাপড়টি আমরা অন্য কাজে ব্যবহার করতে পারবো।
এখানে ডিজাইন করার জন্য কাপড়টির লম্বা নিয়েছি আমি তিন ইঞ্চি, আর চওড়া এখানে আপনাকে আপনার এখানে যতটুকু প্রয়োজন হবে ঠিক ততটুকু দিয়ে দিতে হবে, এটা নির্দিষ্ট কোনো মাপ নাই। তো এখন আমরা উপরের পার্টি আমাদের বডির পার্টটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নিচের জন্য যে ডিজাইনটি করব মানে কুচির পার্টটি এখন আমরা কাটিং করব। তো আপনারা দেখতে পেয়েছেন কাপড়টি আমি এক ভাঁজ করে রেখে দিয়েছি। এখন আরেকটি ভাঁজ দিয়ে আমি কাপড়টি টোটাল চার ভাঁজ করে রেখেছি। রেখে এখন আমি বডির জন্য যেই অংশটুকু আমরা পেয়েছি অতটুকুকে আমরা এখন এটার উপরে দিয়ে টোটাল ফ্রকটির লম্বার মাপ নিয়ে নিব। তো এখানে মাঝখানে কিন্তু আমি এখানে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি সেলাই করার জন্য, আর উপর দিকেও কিন্তু আমি হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি সেলাই করার জন্য। এখন নিচে এটা বটে দেওয়ার জন্য আমি এখানে প্রায় এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছি। রেখে আমি এখানে টোটাল ফ্রকটির লম্বা রেখেছি আঠাইশ ইঞ্চি পরিমাণ। তা আশা করছি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। এখন আমি এখানে কাপড়টিকে দুই ভাঁজ করে কেটে নিব। এটা একটি হবে আমাদের পিছনের পার্টের মধ্যে আর একটি হবে আমাদের সামনের পার্টের মধ্যে। তো এটা আমাদের দুইটি পার্টের মধ্যে আমরা এখানে কুচি করে ডিজাইনটি কমপ্লিট করব। এই যে দুইটি পার্ট এখন আমাদের বের হয়ে গেছে, একটি পার্ট সামনের জন্য, একটি পার্ট পিছনের জন্য। তো এখানে এখানে নিচে কুচির পার্টের মধ্যে আর আমি একটি ডিজাইন করব। ডিজাইনটির জন্য কাপড়টি আমি তিন ইঞ্চি নিয়েছি। তো এখন আমি সেলাইটি করব। তো আপনারা দেখতে থাকুন, খুব সহজভাবে আমি আপনাদেরকে সেলাইটিও বুঝিয়ে দিব। এখানে আমাদের ডিজাইনটি বসবে, তো সেজন্য আমাদের এখানে কাপড়টিকে একদম চিকন করে ভাঁজ করে যতটুকু পরিমাণ আমার এখানে কাপড়টি চওড়া আছে ঠিক ততটুকু পর্যন্ত আমি এখানে চিকন করে সেলাইটি করে কমপ্লিট করে নিয়েছি। ভিডিও বড় হয়ে যাবে সেজন্য এখানে এটা এত সাধারণ বিষয়, এটা চিকন করে একটি ভাঁজ দিয়ে আরেকটি ভাঁজ দিয়ে আপনি এখানে কাপড়টি টোটাল লম্বা পরিমাণ যতটুকু আছে ততটুকু পরিমাণ সেলাই করে নেবেন। এখন এভাবে খুবই ঘন ঘন করে আপনি এভাবে কুচিগুলা দিয়ে দিবেন এখানে। তো আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রাখেন, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এভাবে টোটাল কাপড়টি আপনি এভাবে সুন্দর করে কুচিগুলা করে তারপরে আপনি এখানে হাত দিয়ে চেপে ধরে এখানে কুচিটি করে নিতে হবে। তবে এখানে আপনাদের একটি কথা লক্ষ্য রাখেন, এখানে কুচিগুলা কিন্তু আমি খুবই ঘন ঘন করে দিচ্ছি। এই ডিজাইনটি এভাবে দিলে বেশি সুন্দর হবে। তা আমার হাতের দিকে লক্ষ্য রাখে আপনারাও এভাবে কুচিগুলা দিয়ে দিবেন। তারপরে কুচিটি করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমরা এখানে যে ডিজাইন পার্টটি রেখেছি ওটার মধ্যে এখন আমরা এখানে কুচিটি লাগিয়ে নিচ্ছি। তবে এখানে আমাদের এই যে ডিজাইনের কাপড়টি আমাদের বাঁ দিকে আছে আর কুচিটি আমরা এখানে বসিয়ে নিব। তবে এক কালার কাপড়ের কোনো উল্টা বাওয়া হয় না, একদিকে এদিকে ফিরিয়ে রাখলে রাখলে আপনাদের এখানে কুচিটি সোজা বরাবর আটকে নিতে হবে, ডিজাইনটি যেভাবে যেভাবে আছে ওইভাবেই। তবে এখানে যে কালার কাপড়টি আছে ওটাকে শুধু ভাওর দিকে রাখতে হবে। রেখে এখন আমি কিভাবে এখানে ডিজাইনটি আটকে নিচ্ছি আমার হাতের দিকে লক্ষ্য রাখেন, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো এভাবে পুরা ডিজাইনে ডিজাইনে এই কুচির অংশটুকু আপনাদেরকে আটকে নিতে হবে। তো আশা করছি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারতেছেন। আমি কিন্তু এখানে খুবই ক্লিয়ারলি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এখানে আপনাদের সেলাই সুবিধার জন্য প্রথমে আপনারা কুচিটি আটকে নিয়ে তারপরে এখানে উপরে যে ডিজাইনটি এখন আমি আটকাচ্ছি ওটা পরে আটকিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য বেশি সুবিধা হবে। এই যে প্রথমে কুচির পাটটি আটকে নিয়ে তার উপরে এই ডিজাইনের পাটটি আপনারা আটকে দিবেন, তাহলে কিন্তু আপনাদের আরো বেশি সুবিধা হবে। এখন আমি এটার উপরে একটি চাপ সেলাই করে দিব। এটা এই চাপ সেলাইটি অবশ্যই দিয়ে দিবেন। তারপরে এখন আমি গলাটি পাইপিং করে নিব। তো এখন আমি কাপড়টি কিন্তু উল্টার দিকে রেখে পাইপিংটি আটকে নিচ্ছি। তো তারপরে আমি পাইপিংটিকে ভাওর দিকে ঘুরিয়ে কিন্তু তারপরে আমি পাইপিংটি করে নিব। এখন আমি পিছনের পাটের কুচিগুলা লাগিয়ে নিব। তো এখন আমি পিছনের পাটের কুচিটি লাগিয়ে নিচ্ছি। তো এই যে আমার পিছনের পার্টের কুচিটি দেওয়া কমপ্লিট। তো এখানে আমি বোতামের জন্য একটি প্লেট গড় তৈরি করেছি। আমার অনেকগুলা ভিডিওর মধ্যে এই প্লেট গড়টি তৈরি করা আছে, আপনারা দেখে নেবেন। এখানে সামনের পার্টটির জন্য আমি ডিজাইন করব। তো এখানে এখানে দিয়েছি আমি পাঁচ ইঞ্চি, নিচে দিয়েছি পাঁচ ইঞ্চি, তারপরে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চির মধ্যে এভাবে রাউন্ডটি করে তারপরে আমি এখানে এই সুন্দর ডিজাইনটি এখানে লাগিয়ে নিব। তো এভাবে কাপড়টি লাগিয়ে সেলাই করে নিয়েছি। এখন কাপড়টিকে আমি এভাবে উল্টিয়ে নিব। তো আমি কিভাবে দিয়ে আটকে নিয়েছি আপনারা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। এখন এখানে আমি এটার উপরে মানে এই কাপড়টি সোজা করে এখন আমি এখানে ডিজাইনটি রাখবো, রেখে আমি এটার উপরে একটি সেলাই করে কাপড়টি আটকিয়ে নিব। তো এখানে সেলাইটি হবে আমার এখানে এক কালার কাপড়টির উপরে, রঙিন কাপড়টির উপরে হবে না। এই যে আমি সেলাই করে আটকিয়ে তারপরে কুচিটি করে নিয়েছি। সেম পিছন পার্টের ডিজাইনের মধ্যে আমি যেভাবে কুচি করেছি সেভাবে কুচিটি করে নিয়েছি। এখন আমি এখানে সামনের পার্টের সাথে এই পার্টটি আমি আটকিয়ে নিব। তো এই দুটি পার্ট আমি এখন আটকে নিব। অবশ্যই এই পার্টগুলোকে ডাবল সেলাই করে আটকে নিতে হবে। এখন আমি এখানে আটকে নিয়েছি। তো এখন এখানে আমি এই সামনের পার্ট পিছনের পার্ট আমার দুইটি পার্টই কিন্তু এখন এখানে আমার তৈরি করা হয়ে গেছে। তো এখানে এই জামাগুলোর মধ্যে কিন্তু মেগি হাতা দিয়ে তৈরি করতে হয়। এই জামাগুলোর মধ্যে কিন্তু হাতা দিতে হয় না, ওই যে সামনে কুচি দিয়ে দেওয়া হয়েছে সেজন্য। তবে এই জামাগুলোর মধ্যে হাতা দেওয়ার জন্য এখানে ভিন্ন একটি প্রসেসিং তৈরি করতে হয়। তো সেটা কিভাবে করব দেখতে থাকুন। তো আপনারা এভাবে মেগি হাতা দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর ভিন্নভাবে হাতাটি লাগানোর পদ্ধতি হলো এটা। তো আপনারা দেখতে থাকুন। তো এখানে হাতাটি লাগানোর জন্য প্রথমে এখানে এখানে তো চারটি বগলের পাট, তো এই এইখানে এই সামনের পাটের মধ্যে হয়েছে দুইটি বগলের পাট আর পিছনের পাটে হয়েছে দুইটি। তো এখানে তো আলাদা আলাদা করে লাগানো, এখানে জয়েন করে তারপরে হাতাটি জয়েন করতে পারবেন না, যেহেতু এখানে কুচিটি অনেক বড় তিন ইঞ্চি পরিমাণ, সেজন্য। তো এখানে ভিন্ন পদ্ধতিতে আপনাদেরকে কিন্তু হাতা লাগিয়ে নিতে হবে। তো সবাই তো আর ম্যাগি হাতা পছন্দ করে না। তো আমার এখানে কিন্তু আমার আগের ডিজাইনটিকে ফলো করে এখানে বিকল্প পদ্ধতিতে আমি ডিজাইনটি তৈরি করেছি। তো সেজন্য আমার কাস্টমারে কিন্তু ওই হাতাটি খুবই পছন্দ করেছে, তো তাকে তো ওই হাতাটা না দিলে নয়। তো সেজন্য আমি এখানে বিকল্প পদ্ধতি বেছে নিয়েছি এখানে হাতাটি লাগানোর জন্য। তো প্রথমে এখানে আপনাকে চারটি বগলের পাটের মধ্যে এভাবে আপনাদেরকে পাইপিংটি করে নিতে হবে, তারপরে কিন্তু আপনাদের এখানে হাতাটি অ্যাডজাস্ট করতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তবে এখানে ভিন্ন পদ্ধতিতে আমি এখানে হাতাটি লাগিয়ে না নিলেও কি হবে, এই পাইপিংটি লাগানোর পরে এই পোশাকটি বাস্তব যে কত সুন্দর লাগতেছে, আপনারা যদি বাস্তবে ড্রেসটি দেখতে পাইতেন তাহলে কিন্তু আপনারা আমার কথাটি বিশ্বাস করতেন। ক্যামেরায় অনেক সময় অনেক জিনিস অতটা প্রকাশে আসে, ভালো আসে না, সেজন্য হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু বাস্তবে এই পাইপিংটি লাগানোর পরে ড্রেসটির আকর্ষণ আরো অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। এখন আমি হাতাটি তৈরি করে নিচ্ছি। তো আমি কিভাবে হাতাটি তৈরি করে নিচ্ছি আমার হাতের দিকে লক্ষ্য রাখেন, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এখানে আমি মাঝখান বরাবর শুধু কুচিটি রাখবো আর বাকি অংশটুকু কিন্তু আমি এখানে খোলা রেখেছি। এই হাতাটিও কিন্তু অনেক বেশি সুন্দর, তো এই হাতাটি আমি লাগিয়ে নিব। তো আমি আগে যে হাতাটি লাগিয়েছি ওটা কিন্তু একটু ভিন্ন, ওটার মধ্যে পুরাটাই কুচি হয়েছে, আর ওই হাতাটি থেকে এই হাতাটি আরো বেশি সুন্দর। আমি লাগিয়ে নেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে এই হাতাটি কত মায়াবী লাগতেছে। আর এখানে পাইপিং দিয়ে হাতাটি তৈরি করার জন্য এখানে হাতাটি মানে এত সুন্দর লাগতেছে, বাস্তবে অনেক বেশি সুন্দর লাগতেছে। আমি এই হাতাটি লাগিয়ে নেওয়ার পরেও আমার একজন কাস্টমার এসে বলতেছে, এত সুন্দর হাতা কিভাবে লাগিয়ে নিয়েছো, আমার জামার মেয়ের জামার ড্রেসটির মধ্যেও এই হাতাটি দিবে, ঠিক আছে। তো এই যে আপনারা আপনারাও কোনো একদিন এত সুন্দরভাবে ড্রেসটি তৈরি করে নিতে পারবেন। তো শুধু আপনারা এখানে মনোযোগ দিবেন, তাহলে কিন্তু আপনারা কাজটি খুব সুন্দর করে শিখে নিতে পারবেন অবশ্যই। আর গলার কাপড়টি আপনারা অনেক সুন্দর করে পাইপিংটি দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি এখানে দেখতে পেয়েছেন আমি হাতার মধ্যে যে পাইপিংটি দিয়েছি কত সুন্দর স্মুথলি আছে, এখানে কোনো দলা পাকড়া জমা নাই। দলা পাকড়া থাকলে কিন্তু ড্রেসটির সৌন্দর্য একদম কমে যায়। তো আপনারাও চেষ্টা করবেন খুব সুন্দর করে ফিনিশিং ভাবে কাজটি শেখানোর জন্য, তাহলে কিন্তু আপনার অনেক বেশি কাস্টমার পাবেন। তো এই যে হাতাটি দেখতে পেয়েছেন আপনারা, আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে বা আমার কাস্টমাররাও কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো একই পদ্ধতিতে আমি আরেকটি হাতাও লাগিয়ে নিচ্ছি।
এখন আমার এখানে সম্পূর্ণ সেলাইটি কমপ্লিট। এখন এখানে বডি অনুযায়ী আমি দাগ দিয়ে দিয়েছি। এখন এখানে আমি তারপরে বডি অনুযায়ী পুরা টি সেলাই করে নিব। একদম এখান থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত আমি এখানে সেলাইটি কমপ্লিট করে নিলে আমার সেলাইটি কমপ্লিট করা শেষ। এখন এখানে আমি বডির কুচিটির উপরে এখানে দুইটি পাশেই আমি এখানে পিতা বসিয়ে নিব। তো পিতা অবশ্যই দিয়ে দিবেন, বাচ্চাদের জামার মধ্যে পিতা না দিলে তো নয়, বাচ্চাদের জামার মধ্যে অবশ্যই পিতা দিয়ে নেবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখান থেকে বিদায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।